বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন ধরনের pakoda তৈরি করে খেয়ে থাকি, আর তার মধ্যে একটি অন্যতম pakoda হলো পেঁয়াজের pakoda. আর এই পেঁয়াজের pakoda বানাতে যতটা সহজ, সময়ও কম লাগে আর খেতে কিন্তু ভীষণ মজা। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন 5 মিনিটে কি করে পেঁয়াজের pakoda তৈরি করা যায় দেখে নেওয়া যাক। আমি এখানে 5 থেকে 6টা পেঁয়াজের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলিকে এইভাবে একটু বড় করে কেটে নেব। এইভাবে একটু বড় টুকরো করে আমি প্রত্যেকটি পেঁয়াজ কেটে নেব। দেখুন, প্রত্যেকটি পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এবার এই পেঁয়াজগুলির মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। সবার প্রথম এক মুঠো ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দেব। আর সবার শেষে এখানে কালো জিরে আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে সমস্ত উপকরণগুলি ভালো করে হাত দিয়ে মেখে নেব। মশলার সঙ্গে কিন্তু বন্ধুরা পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাখার পর দেখবেন পেঁয়াজ থেকে জল বেরিয়েছে। তারপর ভালো করে যখন মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে 4 চামচ পরিমাণ বেসন দিয়ে দেব। বেসন দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আগে থেকেই আমি বেশ কিছু পরিমাণ তেল গরম করে রেখেছিলাম। এবার পকোড়াগুলি ভেজে নেব। বন্ধুরা, তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি মাঝারি আঁচে পকোড়াগুলি ভেজে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই পকোড়াটা খেতে বেশ ভালো লাগে, বা আপনারা ধনে পাতার চাটনি দিয়েও এই পকোড়াটা খেতে পারেন। দেখুন বন্ধুরা, 2 মিনিটের মধ্যে কিন্তু আমার পকোড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার এইভাবে যখন একটু লাল হয়ে যাবে তখনই আমি তেল থেকে এই পকোড়াগুলি উঠিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের পেঁয়াজের pakoda. এখন আমি ধনে পাতার চাটনির সঙ্গে পরিবেশন করে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।